নমস্কার বন্ধুরা, আজ দেখাবো চিকেনের একটা টেস্টি রেসিপি। চলুন, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরের ফোড়ন দিলাম। একদম সহজভাবে রান্নাটা করব। দেখুন, তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হতে থাক। বন্ধুরা, একটা চিকেনের যে কোনো প্রিপারেশানে কিন্তু খুব ইজিভাবে বানানো যায়। দেখুন, এই প্রিপারেশানটা কিন্তু খুব সহজভাবে বানাচ্ছি। তার জন্য দেখুন আদা রসুনের পেস্ট করে নিলাম। ততক্ষণে দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। ওর মধ্যে একটু অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিচ্ছি বন্ধুরা অবশ্যই কালারের জন্য। এই সময় চিনিটা দিলে কিন্তু কালারটা একদম লাল টকটকে একটা কালার হয়। সত্যিই তাই, আপনাদেরকে সেটাই দেখাবো। দেখুন, আদা রসুনের পেস্টও হয়ে গেছে আমার রেডি। পেঁয়াজ ভাজা হয়ে যেতেই আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। দেখুন বন্ধুরা, আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, একটু কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে নাড়তে হবে। দেখুন, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দেখুন, নুনটা কিন্তু বুঝেই দেবেন। এরপর চিকেনটা দেবো। চিকেনটা প্রায় 1 কেজির উপরে আমি চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর ঝালের জন্য দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলা কষানো অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিকেনগুলো, ধুয়ে রেখেছিলাম চিকেনগুলো। দেখুন, চিকেনগুলো দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু একদমই বেশি জল ব্যবহার করিনি, কারণ চিকেনের মধ্যে কিন্তু জল বেশি দিলে না টেস্টটা আমার মনে হয় যে একটু হয়তো কমে যায়। যাই হোক, চলুন, তার জন্য দেখুন একদম জল ছাড়াই করব। যেটুকু মিক্সি ধোয়া জল সেটুকুই দেবো। আর দেখুন, এরপরে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছি ফেটানো টক দই। দেখেছেন দইটাকে কতটা সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। অনেক সময় দেখবেন দই কিন্তু ডাইরেক্ট দিয়ে ছানা কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু দইটাকে একটু চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেবেন, তাতে দেখবেন খুব সুন্দর একটা টেস্টও হয় আর খুব সুন্দর রান্নাটা হয়, গ্রেভিটাও খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি যাতে ওই জলের মধ্যেই চিকেন থেকে যেই জলটা বেরোচ্ছে দেখুন তাতে যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, বুঝলেন তো বন্ধুরা। এরপর দেখুন কালারটা দেখেছেন, বললাম না কালারটা খুব সুন্দর আসবে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। আর কিছু নয়, এরপর কিছু মশলা আর একটু অ্যাড করব। তার জন্য দেখুন একটা মিক্সির জার নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম দিয়েছি আর কয়েকটা কিশমিশ। দেখুন, দিয়ে একটা মিহি করে আমি পেস্ট বানাবো। একটু অল্প জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেবেন, দেখবেন একদম মিহি হয়ে যাবে পেস্টটা। দেখুন পেস্ট মিহি বানিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই না, চলুন বন্ধুরা এরপরে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে। যেহেতু বাদামটা দিয়েছি নিচে লেগে যেতে পারে, তাই একটু নাড়াচাড়া করে নেব। দেখলেন তো বন্ধুরা আমি কতটা জল দিয়েছি, একদমই কিন্তু জল দিইনি, মিক্সি ধুতে যেটুকু লেগেছে সেই জলটুকুই দিয়েছি। দেখুন একটু নাড়াচাড়া করতে থাকুন। তারপরে দেখুন একটু নাড়াচাড়া হয়ে গেলে দেখবেন চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। তখন আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো চিকেন মশলা দিয়েছি। আপনারা চাইলে গোটা গরম মশলা গুঁড়ো করেও দিতে পারেন, কিংবা শাহি গরম মশলা যেটা পাওয়া যায় ওটাও দিতে পারেন। আর দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, দেখুন চিকেনের প্রিপারেশান মোরললেস কিন্তু রেডি। দেখুন কেমন লাগছে দেখতে বন্ধুরা।
এটা বানাতে প্রায় ঘন্টাখানেকই লাগে। একটু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবেন, তাতে কিন্তু জল দিতে হবে না। আর এত সুন্দর হয়, এত টেস্টি হয়, আপনাদেরকে কি বলবো বন্ধুরা। এই চিকেনের সাথে আপনার রুটি কিংবা ভাত কিংবা পোলাও বলুন, সব কিছুর সাথেই খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। একবার বানান, তারপর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আমি কিন্তু এই চিকেনের সাথে বানিয়েছিলাম ঝরঝরে বাসন্তী পোলাও। আপনারাও খেয়ে বলুন কেমন হয়েছে, তারপর তো বলতেই হবে দারুণ।